আমরা সেই বাটফারের দলের মতো টুপি মাথাত দেওয়ানোর দরকার নাই। বাটফারের দলে নির্বাচন আইলে টুপি মাথাত দেয়, নির্বাচন গেলেগা কি এর টুপি কই এইটা দিয়ে হালাইয়া হ্যাঁ আবার যেই সই হইয়াছে গিয়া, ঠিক কিনা কন? আপনি খেয়াল করে দেখেন, বানাইন্না কোনো কথা নাই। আপনি খেয়াল করে দেখেন, নির্বাচন আইলে আমরা দেশের যত নেতা আছে সব টুপি মাথাত দিয়ে আনে, যত বেরিয়েতে নির্বাচন করে ফট্টি মট্টি বাইন্দা তসবি টসবি লইয়া, কি তারে হেসানি রে, একেবারে মনে হয় যেন ফেরেশতা নাজিল হইছে, আরে পরে জান্নাতের তেই মাত্র কোনো মতো সুইটটা বার হইয়া আইছে। এই একটা নমুনা টুপিয়ে দাঁড়িয়ে, এরপরে হেজাবে নেকাবে তসবিয়ে, হ্যাঁ, এরপরে শাহজালালের মাজারে যা একটা কারবার যাইতে আছে। যেই মাত্র নির্বাচন শেষ, পাস করুক আর ফেল করুক, আপনারা খেয়াল করে দেখেন একটা নেতার মাথায় আর টুপি উঠে না জানাজা ছাড়া, ঠিক কিনা? তাহলে নির্বাচনের আগে দিয়া টুপি মাথাত দেওয়ান, নির্বাচন গেলে টুপি হালাই দেওয়ান। তাহলে আপনারে যদি আমি জিগাই টুপি কাহাকে বলে, তো নির্বাচনের আগে যাহা মাথায় দিতে হয় তাহাকে বলে। কষ্ট লাগে ভাই, কি একটা কেমনে আমরারে ধোকা দেয় দেখছেন নি? কেমনে আমরারে ধোকা দেয় দেখছেন নি? আপনাদের টুপি যে আমরা পছন্দ করি, নামাজ যে আমরা পছন্দ করি, এর লেগে বর্বরার দলে কয় এডি সহজ সরল মানুষ বেহতার, আমরা বিলে বেহতার। এবার প্রমাণ করে দেবেন আমরা বুদ্ধিমান না বোকা, এবার প্রমাণের সুযোগ এসেছে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
সবাই পড়েন আমিন। যারা আমাদেরকে বোকা মনে করে, এবার ওরা চিনে যাবে বাংলার মুসলমান বোকা নয়, বাংলার মুসলমান সহজ সরল, ঠিক কিনা কও? আমাদের সরলতার সুযোগ নিয়া এই বাটফারের দলে 15-20 দিন টুপি মাথাত দিয়া, আরে কথা তো আরো মনে পড়তাছে, কইয়া লাইতাম রে। আমরা এগুলো একবার আসরের নামাজ পড়ে লাইছি দুইবার, আরে দুই দিনে না একদিনে? তে একদিনে আসরের নামাজ পড়ছে দুইবার, যেইতে দেখছে, হেতে লগে আছিল, হেতে কইছে, "হুজুর, ফরসি ফেল ফিরে কইতাম পারাম আমি, এবার দুইবার আসরের নামাজ পড়ছে।" তা আমি কই, "হেবারে কি তোর মতো আহল লইয়া চলে? এবার একটা এমপি হইব, কিরকম বুদ্ধি থাকলে হেবারে এমপি হইব? তোমার বুদ্ধি হেবারে চলে?" এবারে হেই গ্রামও একবার পড়ছে, এই গ্রামও আইয়া আবার পড়ছে, কারণ দুনু গ্রামের ভোট এবার লাগবো, দুনু গ্রামের তারারে দেহানোর দরকার আছে, এবারে যে নামাজ পড়ে। এবারে কোনো আল্লাহর লাইগা পড়ে না, এবারে নামাজ পড়ছে ভোটের লাইগা। কারণ আল্লাহ আসরের নামাজ ফরজ করছে একদিনে কয়বার? এ বাটফারে পড়ছে কয়বার? তইলে এটা কি আল্লাহর লাইগা না ভোটের লাইগা? তা আমরা বুঝি না তো। আমরা তো সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে কয় লজেনটা মিঠা পড়ছে। <laughs> আমরা তো হেই খাইচ্ছতের মানুষ হয়ে গেছি গা। আবার মনে রাখবা মুসলমান, কোনো ধোকাবাজ আমাদেরকে যেন আর ধোকা দিতে না পারে, ঠিক কিনা কও? তাহলে সহি নিয়ত কথা মনে আছে রে? 1 নম্বরে কি? 2 নম্বরে সঠিক নিয়ম। সঠিক? সঠিক? আরে জোরে, সঠিক?
সঠিক নিয়ম কারে কয়? তোমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা। কি নষ্ট হইছে? টিউবওয়েল নষ্ট হইছে। পরে অন টিউবওয়েলের ভিতরে মেকার আনছে ঠিক করতো মলয় বাজারতে, হেতে রেঞ্চ দুই গুল দিয়া লাগাইয়া ঘষা দিছে, পরে ভট্টু রইয়া নাটের মাথাটা বাড়িয়া ইয়া পড়ছে, ভাঙ্গা গেছে মরচা খাইয়া। কই কি তো? কার কবি তো এই যে নাট ঠিক করেন না কিচ্ছু না, এটা এইগুলো মরচা ধইরা বাইরে দিয়া দেখা যায় আছে, এখন গুড়ান দিছি পরে ভট্টু খুললা গেছে গা, এটা নাট লাগবো। কয় তো নাট কি লইতা? কয় হ নাট লইয়া আইও। কয় না, না, এই নাট লইয়া যান, গিয়া সেরা বাজারতে এই হার্ডওয়ারের দোকানো নাট পাইবেন, গিয়া নাট লইয়া। এবারে করছে কিতা, নাট আনতো গেছে যে যাইতে আর ফুরানডি নিত মনে নাই। গিয়া দোকানো গেছে, "এই! বসো।" দোকানো গিয়া কইছে, "নাট দেন।" কয়, "কয় সুতি?" কয়, "আনছি না তো।" কয়, "দাম কিরম?" কয়, "সিহন্ডি মোটা এক দামে।" কয়, "তো মোটা দিয়ে দেন।" সিহন্ডি যেই দাম, মোটা দিও হেই দাম। তো কত তো হুদুদি দাম যখন একরকম, সিহন্ডি নিয়ে লাভ কি? হেমাইট আছে, এটা কুদ্দুর মোটা আছে, সেটা বার করে দেন। আর এবারে তো মোটা মোটা তিন নাট দিয়া দিছে, এটি লইয়া না হালাইছে। মিস্ত্রিকে কিতা এটি? কয়, নাট। কিতা এটি বুঝো না, এটা নাট ফেস দেওয়া না ফেস লাগাই না? কয়, এটি কি নাট আনছেন এটি? কয়, তুমি না কইলা নাট আনতাম। তো কয়, তো আপনি নমুনা দিয়া দিলা। কয়, এটি যে হালাই গেছলাম, গিয়া দেখলাম এক দাম, এর লাগি একবার মোটা চাইয়া লইছি যেন নষ্ট নয়। হেবার আইসাইব না কানবো। মিস্ত্রি ছিলেন দেখো ভাই, ও মোটা হইলে খালি সারে না, জাগা মতো মাপ মতো অন লাগবো। এটারে কয় সঠিক নিয়ম। নিয়ম মতো না হইলে নাট যেমন লাগে না, নিয়ম মতো না হইলে আপনার নামাজ রোজা হয় না, ঠিক কিনা? খালি মোটা হইলে তো ওই যে কইছিলাম, কর হালাই দিলে কারবার সারতো না, জাগা মতো সাজদা একটা দিবি রে, সাজদায় কথা কইব, ঠিক কিনা কও?